প্রবাসিদের ঈদ আনন্দ। আসসালামু আলাইকুম, Lutfor Academy থেকে বলছি। আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আজকের ভিডিওটি মোস্ট ইন্টারেস্টিং। আজকে আমার ভিডিওটির নাম প্রবাসিদের ঈদ আনন্দ। ভিডিওটি না টেনে পুরাটাই দেখবেন, তাহলে ভালো লাগবে। আর শেয়ার এবং সাবস্ক্রাইব করে Lutfor Academy র সঙ্গেই থাকবেন। রোজার ঈদ আসন্ন, ঈদের অগ্রিম শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা ঈদের কেনাকাটা করার জন্য ব্যস্ত হয়ে পড়েছি, কাপড় চোপড় কেনাকাটা করছি, মাংস সংগ্রহের চেষ্টা করছি, রোজা রাখছি, তারাবি পড়ছি, সেমাই, সুজি, চিনি, তেল ও মশলা সংগ্রহ করছি। মনটা ঈদের আনন্দে আনন্দিত হয়ে উঠেছে। আমরা পরিবারের সঙ্গে ঈদ উৎসব পালন করব, কিন্তু প্রবাসীরা ঈদ পরিবার থেকে দূরে থাকবেন, তাই তাদের ঈদের কোনো আনন্দ নাই। তাদের একটাই উদ্দেশ্য, পরিবারকে ভালো রাখার জন্য ঈদের মধ্যে পরিবার থেকে দূরে থাকতে হচ্ছে। পরিবারের খুশি তাদের খুশি। আমি আপনাদের সাথে ঈদের আনন্দ ভাগাভাগি করছি। আপনাদের উদ্দেশ্যেই আমার এই ভিডিওটি তৈরি করা হয়েছে। আশা করি আপনারা প্রবাস থেকে ঈদের আনন্দ উপভোগ করবেন। আমার প্রবাসী অনেক ভক্তের কথা মনে পড়ছে, বিশেষ করে আমেরিকার শিরিন খালামণি, রেশমি, রোশনি, বাবলু জামাই ও রাসেল নানাকে, গুড্ডু ভাই, শাহজাদা ভাই ও সাজিদকে, কোরিয়ার হিটলার ও জুয়েলকে, মালয়েশিয়ার মানিক বাদশাকে, প্রবাসী সকলকেই আমার খুব মনে পড়ছে। আমি তাদের সকলকেই ঈদের অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি। এই বলে আজকের মতো ভিডিও শেষ করছি। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।